তাজা পাঙ্গাস দেখতে পেলেন, ভাইয়ের কাছে বলে রয়্যাল বেঙ্গল টাইগার। আসলে জাতীয় মাছ এখন পাঙ্গাস হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে মাছ বাজারে বিক্রি হচ্ছে। আশুলিয়া বাজারে কাইটা বিক্রি হচ্ছে। মোটামুটি তাজা মাছ দেখতে পাচ্ছেন। মাছগুলো অনেক বড় বড় এক সাইজের পাঙ্গাস। এই মাছ আসলে দেখতে অনেক সুন্দর লাগে, তাজা মাছও অনেক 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 বড়। এই মাছটা মোটামুটি মাছের ভিতরে মোটামুটি অনেক বড় মাছ। আপনারা যারা পাঙ্গাস খেতে পছন্দ করেন এবং পাঙ্গাসের ভাজি পছন্দ করেন, এগুলো আপনারা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোট্ট একটা ভিডিও নিচ্ছি আমি আপনাদের মাঝে, যে মাছের ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন আরো একটা দোকানে ভাইয়ের মাছ মনে হয় মোটামুটি শেষের দিকে। ভাই কি হাট কয়টার থেকে লাগে ভাই? সকাল 6টা থেকে রাত্রে 12টা পর্যন্ত। আপনি কি মাছ মোটামুটি বিক্রি শেষ? যাই হোক, কত করে কেজি বিক্রি করতেছেন আজকে? 180 টাকা। মাছ তো মোটামুটি বড়ই আছে, তবে দামও মোটামুটি সাশ্রয় আছে। শুধু পাঙ্গাসের কারখানায় দেখতে পাচ্ছেন এখানে পাঙ্গাসই বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই মাছ কত করে বিক্রি হচ্ছে? 180 টাকা। ঈদের বাজারে কি মাছের দাম একটু বেশি মনে হলো নাকি কম? ভাই দাম কি কমছে না বাড়ছে? এই রেডি না, তবে ঈদের আগে একটু কম গেছিল আর কি, আরো তো দাম ঠিকই গেছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে তাজা পাঙ্গাস। আশুলিয়া বাজার সকাল 6টা থেকে রাত্রে 10টা 11টা পর্যন্ত বাজার থাকে। আর আগের দিনের মতো তো একবেলা বাজার হয় না, এখন পুরাপুরি মানে ই হয়ে গেছে, মার্কেটই হয়ে গেছে, সব সময় থাকে। এক সাইডে অনেকগুলা পাঙ্গাসের দোকান এক সাইডে, আর অন্য অন্য মাছ আর এক সাইডে। না না না, এগুলো নিছি, ফেস দেবো না। তবে এখানে পানির যে আনাগোনা, জেতা মাছ খুব সুন্দর লাগতেছে, মনে খুব লড়াচড়ি করতেছে। আমরা সামনে যাব, এখানে আরো বড় বড় মাছ আছে এবং সামনে আরো দোকান আছে। এই যেখানে নদীর মাছ, সাগরের মাছ দেখতে পাচ্ছেন, এখানে আমরা নিয়ে যাব আপনাদেরকে। এখানে সব দেখতে পাচ্ছেন বিলের মাছ, নদীর মাছ, কালীবাউস।
কত কেজি ভাই? বাউস 500।
ভাইয়া এটা কি মাছ? কালীবাউস। কত করে দাম চাচ্ছেন? এটা কেজি নাকি? কত করে? 400 টাকা কেজি কালীবাউস। এটা দেখতে পাচ্ছেন কাহিলা মাছ, কাহিলা মাছ দেখতে পাচ্ছেন, চাপিলা মাছ, চিংড়ি মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। এগুলো চাপিলা, এগুলো মলা মাছ। উভয় পক্ষে খুব সুন্দর সুন্দর নদীর মাছ দেখতে পাচ্ছি। এগুলো মানে বিলের মাছ এগুলো না ভাই? নদীর না? বিলের মাছ, নদীর মাছ, খুব সুন্দর মাছ কালীবাউস। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, ইলিশ মাছের সংগ্রহ, ইলিশ মাছের সংগ্রহ। ভাইয়া ইলিশ মাছ কত করে চলতেছে? কত করে?
350,
850। এটা
এটা 850,
850। আসলে বাজারে মনে 1000, এটা 1200। এগুলো কোন জায়গার মাছ?
এটা বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা, অনেক দূর থেকে মাছ নিয়ে আসছে। খুবই ভালো। তবে ইলিশ মাছ বরিশালের মাছ খুবই মজার হয়, আপনারা যারা খেয়েছেন অবশ্যই বুঝতে পারবেন। আজকে মানে মাছের দাম কি ভাই মোটামুটি দাম কম, মোটামুটি বাড়তি না? মাছের বাজারে মোটামুটি বাড়তি যাচ্ছে। হ্যাঁ, আরো দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ।
এই দাম শুনে নিবে না, আর বড় মাছ এমনি তো মরা
ভাই এটা কি মাছ?
টোনা, টোনা। না, তা ঠিক আছে।
টোনা মাছ। কি সাগরের না?
সাগর।
সাগরের টোনা মাছ। কত করে কেজি দাম দিচ্ছেন?
250,
250 টাকা কেজি সাগরের টোনা মাছ, খুব সুন্দর। চিংড়ি মাছ কত করে চলতেছে?
একদম 600।
একদম 600 টাকা চিংড়ি মাছ। আবার বড়টা মনে হয় একটু দাম বেশি, তবে এই মাছগুলো খুবই সুন্দর লাগতেছে, টাটকা মাছ মনে হইতেছে, একদম তরতাজা মাছ, তাজা মাছ। রুই মাছ দেখতে পাচ্ছেন, মোটামুটি এখানে সব তাজা মাছই পাওয়া যায়। এগুলাও তাজা মাছ, খুবই ভালো, বড় বড় রুই মাছ দেখতে পাচ্ছেন। তেলাপিয়া মাছ। ভাইয়া রুই কত করে চাচ্ছেন?
এটা 380 টাকা, 350 টাকা,
350।
2 কেজির উপরে আছে।
এটা 2 কেজির উপরে আছে না?
আর এটা 2.5 কেজি।
এটা 2.5 কেজি।